Hello viewers, welcome to Jinnat 360 YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ ও লেটেস্ট একটি আপডেট। তাই আপনি যদি একজন অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি কোথাও এক সেকেন্ড স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এরকম লেটেস্ট আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী যারা রয়েছেন, ICDS, asha, civic, vrp থেকে শুরু করে পৌরসভা, মাদ্রাসা, আইসিটি, ssk, msk, parateacher সমস্ত সেক্টরের অস্থায়ী কর্মচারীদের জন্য কিন্তু রয়েছে খুবই লেটেস্ট আপডেট। সমকাজে সমবেতনের কিন্তু একটা দাবি অনেক দিন ধরেই করে আসছিল কর্মচারীরা। এবার কিন্তু সুপ্রিম কোর্ট সেই সমকাজে সমবেতনের এই আন্দোলনটিকে কিন্তু মান্যতা দিতে চলেছে এবং এই বিষয়ের উপরই কিন্তু আজকের আপডেটটি। তো চলুন আজকে সেই আপডেটটি আমরা এক নজরে দেখে নিই। তো রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর অস্থায়ী কর্মচারীরা সমকাজে সমবেতনের দাবি জানিয়ে আসছিল দীর্ঘদিন ধরে। তবে এবার দীর্ঘদিন দাবি জানানোর পর সরকার এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে পর্যালোচনা করছে এবং তবে তাদের দাবি মেনেছে সরকার, তার ইঙ্গিতও দিয়েছে। গত মঙ্গলবার এই প্রক্রিয়া কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফ থেকে। নবান্নের নির্দেশ অনুসারে চলতি বছর থেকে revision of pay and allowance rule 2019-এর অধীনে রাজ্য সরকারের স্থায়ী কর্মচারীর সঙ্গে সমহারে বেতন পাবেন রাজ্য সরকারের ওই পদে নিযুক্ত অস্থায়ী কর্মচারীরাও। তবে বেতন ক্রম অনুসারে বেতন কাঠামো, বেতন নির্ধারণের ক্ষেত্রে অস্থায়ী কর্মচারীদের কোনো অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে না, লিখিত আকারে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে এই কর্মচারীদের। অর্থাৎ তারা অফলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। এর জন্য ফর্ম ফিল আপ থেকে শুরু করে বেতন কাঠামো এই সমস্ত প্রক্রিয়াটি অফলাইনে হবে। ওই সংশ্লিষ্ট দপ্তরের অধিকর্তারা অফলাইনের মাধ্যমে তাদের বেতন সংশোধন করবেন এবং বিডিওরা দ্রুত ইন্টিগ্রেট ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমের HRMS মডিউলে এমপ্লয়িজ মাস্টারের ওই পরিবর্তনকে সংশোধন করে নতুন বেতন নিশ্চিত করবেন। গত বছর সেপ্টেম্বর মাসে কেন্দ্রীয় সরকারের সমকাজে সমবেতন নামক একটি পরিকাঠামোর ইঙ্গিত দিয়েছিলেন। 2016 সালে সমকাজে সমবেতন সংক্রান্ত একটি রায় দেন সুপ্রিম কোর্ট। এর ফলে 4 সেপ্টেম্বর 2019 সালে কেন্দ্রীয় পার্সোনাল পিজি এবং পেনশন মন্ত্র থেকে এই নির্দেশিকা জারি করা হয়। এই নির্দেশিকায় স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো স্থায়ী সরকারি কর্মচারী যে বেতন পাচ্ছেন, একটি অস্থায়ী কর্মচারী ওই একই পদে কাজ করলে সেই স্থায়ী সরকারি কর্মচারীটির সমান বেতন পাবেন। কিন্তু স্থায়ী কর্মচারীরা আরও যে সুযোগ সুবিধা পায় সরকারের কাছ থেকে, সেই সমস্ত সুযোগ সুবিধা অস্থায়ী কর্মচারীরা পাবেন না। তো অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য আজকের আপডেটটি পর্যন্তই। আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।